সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম এক, আর হলো আর এক। আসলে আমাদের প্ল্যানের ওপর কোনো কিছু থাকে না, সব কিছুই তার তেনার ওপরে। তো এই যে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ভাবলাম, মনে মনে চিন্তা করলাম যে আমার ফোনের গ্যালারিতে এই মুহূর্তে একটাও মানে ভিডিও নেই। তাই ভাবলাম আজকে সারাদিনে টুকিটাকি কাজবাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া যা করি সে সমস্ত ছোটো ছোটো ভিডিও করে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো সেটা ভাবলে আর কি হবে, সেগুলো তো আর কখনোই হবে না। তো সেগুলো করতে গিয়ে তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠেই চা খাবো বলে রেডি করেছি চা। তো চাটা খাওয়া কমপ্লিট, তারপরে মনে করছে পড়ছে ভিডিওর কথা। তো তোমাদের সঙ্গে কি আর করবো, খালি মগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, তো দেখো চাটা খাওয়ার পরে আমি এখন বসেছি কলপারে, মানে এখন বাজে ওই সকাল সাড়ে দশটা। আর আগের দিন রাত্রেবেলায় আমি বেশ খানিক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু অনেক ময়লা হয়েছে। তো এই জামা কাপড়গুলো আজকে সকালবেলাতে উঠে দেখছি যে একটু রোদ রোদ হয়েছে, তাই ভাবলাম যে এই রোদটার হাতছাড়া করা যাবে না, তাই আর কি কেচে কুচে সকালবেলাতে গিয়ে মিলে দিলাম। আর তারপরে এখানে এসেছি ঘরের কাজবাজ করতে, মানে ওই আর কি গ্যাস মোছা, ঝাড় দেওয়া মোছা, এই সমস্ত কাজবাজগুলো। তো এগুলো তো রোজকার কাজ, এগুলো তোমরা সকলেই করো, আবার সকলেই জানো যে এগুলো না করলে একদমই না। আর কি বলতো, থাকতে পারি একটা ঘরে, কিন্তু একটা ঘরে থাকলেও না আমার সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে না রাখলে না একদমই ভালো লাগে না। ওই একটা জায়গার মধ্যে নোংরা করে খাওয়া দাওয়া বসা আমার একদমই পছন্দ নয়। ছোটো জায়গা হলেও বা কী হবে, একটুখানি গুছিয়ে নিলেই সেই জায়গা সুন্দর হয়ে যায়। তো যাই হোক, গ্যাস ট্যাস ভালো করে মুছে নিলাম, এরপরে ঘরদোর মুছে স্নান টান কমপ্লিট করে নিলাম। তো তারপরে এখানে চলে এসেছি রান্না করতে। আর হ্যাঁ, আজকের দিনটা ছিল শনিবার, তো শনিবার মানে তো তোমরা সকলেই জানো যে নিরামিষ রান্না। নিরামিষে আজকে রান্না করেছিলাম তিল ভাজা। তো এই তিলটাকে আমি শুকনো লঙ্কা দিয়ে বেটে সেটাকেই ভাজা করেছিলাম। আর এখানে করেছিলাম কচুর দম। তো কচুর দমটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো রান্না বান্না কমপ্লিট করে এখন বসেছি খেতে। তো খাওয়ার ভিডিও আমি একদম করি না বললেই চলে, কারণ আমার এই ভিডিওটা করতে একদমই ভালো লাগে না। তারপরও ওই যে মাঝে সাঝে কন্টেন্টের অভাব, তো তিন মিনিটের তো ভিডিওটা বোঝাতে হবে, ওই জন্য আর কি খাওয়া দাওয়ার ভিডিওটাও করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করছি, এরপরে যাব ছাদে, কারণ তোমাদের তো সকালেই বললাম যে আমি অনেক জামা কাপড় আজকে কেচেছি, তো সেগুলোই ছাদে মেলা আছে, তো সেগুলোকে উল্টে পাল্টে দিয়ে আসবো। তারপরে এসে দুপুরবেলাতে রেস্ট নেব। আর হ্যাঁ, আমি কিন্তু দুপুরবেলায় প্রত্যেক দিনই একটু করে ঘুমাই, যেহেতু প্রত্যেক দিন সকালে মর্নিং ওয়াক যাই, তো একদম ভোরবেলায় উঠতে হয় পাঁচটার সময়। তো অত সকালে ঘুম থেকে উঠে তারপরে আর মানে দুপুরবেলাতে একটু না ঘুমালে শরীরটা একদমই ম্যারম্যার করে, ওই জন্য প্রত্যেকদিন দুপুরবেলাতে আমি বেশি না, ওই দু ঘন্টা করে একটুখানি শুই। তো তারপরে আবারও রাত্রে বারোটা পর্যন্ত জাগতে হয়, কারণ জানোই তো তোমরা যে ভিডিও এডিটের কাজ থাকে, তো ওই কারণে রাত্রি বারোটা অবধি আমাকে জেগে থাকতেই হয়, কিছুই করার নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি ছাদে। তো ওই জামা কাপড়গুলো সুন্দর করে মিলে ঠিলে দিয়ে চলে যাব নিচে, গিয়ে একটু রেস্ট নেব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যদি আমার এই ছোট্ট পেজটা ফলো না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিও। টাটা।